ফেসবুক, ইউটিউবে বিভিন্ন জায়গায় একটা প্রেসক্রিপশন পেলাম। দেখুন হাতের লেখাটা কত সুন্দর, স্পষ্ট, প্রাঞ্জল, প্রাণবন্ত। এই প্রেসক্রিপশনটা কি নির্যাতিতার ডক্টরটির? এটাই ঘোরাফেরা করছে। যদি হয়ে থাকে তাহলে এইরকম ডক্টরের লেখাই তো কাম্য করে আমজনতা। অনেক ডক্টরের লেখা তো রুগী এবং আমজনতা পড়তে পারে না তাদের প্রেসক্রিপশনটা। সেই প্রেসক্রিপশন শুধুমাত্র ফার্মাসিস্টরাই পড়তে পারে বা ফার্মাসিস্টের দোকানে যারা ওষুধ দেয় তারাই পড়তে পারে। উচ্চশিক্ষিতরাও বুঝতে পারে না, পড়তে পারে না। কিন্তু এই প্রেসক্রিপশনটি আপনারা দেখুন, গোটা গোটা করে প্রাঞ্জল লেখা, কোন ওষুধ কখন খেতে হবে, খাওয়ার আগে, খাওয়ার পরে, সন্ধ্যাবেলা, স্পষ্ট লেখা। এই রকম ডক্টরই তো চায় সমাজ। যদি এই প্রেসক্রিপশনটি নির্যাতিতার হয়ে থাকে তাহলে সত্যি সমাজ একজন গুণমুগ্ধ ডক্টরকে হারালো। মানুষের রোষ হওয়াটাও স্বাভাবিক। যে কর্মস্থলে ডক্টর যদি এইভাবে নির্যাতনের শিকার হয়, মানুষের ক্ষোভ হওয়াটাও স্বাভাবিক। সেই ক্ষোভটাকে সহানুভূতির স্বরে দেখতে হবে। সেখানে রাজনীতির লং লাগিয়ে দেওয়া কোনো প্রশাসন বা শাসনযন্ত্রের কাজ না। যারা এই বিষয়টিকে, এই নির্যাতনের বিষয়টিকে একাত্ম করতে পারবে না, যা তাদের হয়তো ভাবনা কি সেটা মানবিকতায় বিচার করবে। কিন্তু প্রশ্নটা হচ্ছে, যারা এই ঘটনাটাকে একাত্ম করতে পেরেছে তাদের কি দোষ? হওয়াটাও স্বাভাবিক। কেন একজন নারী তার কর্মস্থলে সে নির্যাতনের শিকার হবে? তাহলে কীভাবে কর্মে যাবে নারীরা? তার সুরক্ষা কে দিবে?
আপনারাই ভাবুন, আপনারাই বিচার করুন। সত্যি একজন গুণী ডক্টরকে রাজ্যবাসী হারালো। ধন্যবাদ।